Mehdi Hassan মিরাজের আইপিএলে খেলার দরজা খুলে যেতে পারে। বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি সম্ভবত 2025 সালের নিলামে তাকে স্বাক্ষর করাতে আগ্রহ দেখাবে। পরিস্থিতি এবং পরবর্তী খরচা সময়সূচি অনুসারে মিরাজকে তিনটি ফ্র্যাঞ্চাইজি দলে নিতে পারে, এমন তথ্য প্রকাশ করেছে আনন্দবাজার পত্রিকা। প্রতিবেদনে মিরাজের ব্যাটিং এবং বোলিং কার্যকারিতা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েক বছর আন্তর্জাতিক ক্রিকেটে বেশ ধারাবাহিক Mehdi Hassan Miraz. ব্যাট হাতে লোয়ার মিডল অর্ডারে দারুণ কিছু করার সম্ভাবনা রয়েছে তার। অন্যদিকে বল হাতেও দারুণ কার্যকরী তিনি। তাছাড়া সহজে টার্ন উইকেটে প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে দেওয়ার ক্ষমতা রয়েছে মিরাজের। চেন্নাই সুপার কিংস এসব দিক বিবেচনা করে তাকে দলে নিতে পারে, কারণ চেন্নাই চেপক স্টেডিয়ামে স্পিনাররা সাধারণত স্লো উইকেটে, রোলিং উইকেটে বেশ ভালো করতে পারে। এই পরিস্থিতিতে চেন্নাই সবসময় তাদের স্পিনারদের ওপর নির্ভর করে, তাই ঘরের মাঠে সবথেকে বেশি জয়ের দলও তারা। তাছাড়া স্পিনারদের পরিচর্যাতেও বেশ মনোযোগী কলকাতা, তাই তো মিরাজের জন্য কলকাতা হতে পারে আদর্শ ফ্র্যাঞ্চাইজি। সুনীল নারায়ণের মতো অভিজ্ঞ স্পিনারদের কাছ থেকে শেখারও আছে। এছাড়া মেকশিফট ওপেনার হিসাবে দলকে সার্ভিস দেওয়ার ক্ষমতা রয়েছে তার। এছাড়াও মিরাজকে দলে নেওয়ায় আগ্রহ দেখাতে পারে সানরাইজার্স হায়দ্রাবাদও, কেননা তাদের ঘরের মাঠের কন্ডিশন প্রায় একই। তবে আদৌ মিরাজ প্রথমবারের মতো আইপিএলে খেলবেন কিনা সেটা হয়তো সময় বলে দেবে, কিন্তু পরীক্ষিত একজন কার্যকর অলরাউন্ডার বহু দলের প্রয়োজন হবে আসন্ন আইপিএলে।